আজকের বাংলা বন্ধ চলছে, চলছে, চলছে। ইনকিলাব জিন্দাবাদ।
আর.জি.করের ডাক্তারি পড়ুয়াকে হত্যা এবং বুধবার রাত্রে হামলার প্রতিবাদে SUCI এর ডাকা 12 ঘন্টার বাংলা বন্ধে মিশ্র প্রভাব পড়েছে উত্তর দিনাজপুর জেলা জুড়ে। সকাল থেকেই দু একটি সরকারি বাস চলাচল করলেও বেসরকারি বাসের সংখ্যা অত্যন্ত কম। জেলায় বিশেষ করে রায়গঞ্জে এই বন্ধের ব্যাপক প্রভাব পড়েছে। এছাড়া জেলার বিভিন্ন জায়গায় বেশ কয়েকটি জায়গায় বন্ধের মিশ্র প্রভাব পড়েছে। জেলার জেলা সদর রায়গঞ্জে সকাল থেকে বিভিন্ন দোকানপাট, বাজারঘাট বন্ধ, ফলে সাধারণ মানুষ সমস্যার সম্মুখীন হয়েছেন। জেলার রায়গঞ্জে বন্ধ সমর্থনকারীরা বন্ধের সমর্থনে বিভিন্ন জায়গায় মিছিল করে এবং পিকেটিং করে। তবে এখনো পর্যন্ত বন্ধ থেকে কেন্দ্র করে কোনো জায়গায় কোনো রকম অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। এ বিষয়ে SUCI এর উত্তর দিনাজপুর জেলা সম্পাদক দুলাল রাজবংশী জানান,
আজকে মর্মাহত, ব্যথিত, গত আর.জি.কর মেডিকেল কলেজে ট্রেনি ডাক্তার, তাকে হাসপাতালের মধ্যে ডিউটিরত অবস্থায় রেপ করে খুন করলো। এ পশ্চিমবঙ্গে দুষ্কৃতীদের স্বর্গরাজ্য, যে দুষ্কৃতীরা ঘরে ঢুকে পড়ছে, সেখানে প্রশাসনের মদতে রাজ্য সরকারের পোষিত গুন্ডারা তারা ওই ট্রেনি ডাক্তারকে খুন করলো এবং খুন করার পর পশ্চিমবাংলার বিবেক মহিলা মা বোনরা রাত দখল করে রাত্রি 11টায় অভিনব কায়দায় প্রতিবাদ করলো সারা পশ্চিমবঙ্গ জুড়ে। রায়গঞ্জ শহরে হাজার হাজার মানুষ সারা রাত্রি ধরে প্রতিবাদে সামিল হয়েছে। এবং যেদিন এই প্রতিবাদ হচ্ছে সেই দিন রাত্রি 12টার পরে পুলিশকে ইনস্ট্রাকশন দিয়ে ওই আর.জি. করে ডাক্তাররা যারা ওই ডাক্তার হত্যার বিরুদ্ধে প্রতিবাদ করছিল তাদের মঞ্চ ভেঙে দিল অবস্থানরত এবং হাসপাতালের ভেতরে যেখানে সেমিনার রুমে খুন হয়েছিল মহিলা ডাক্তার, সেই সেমিনার রুমে তাদের প্রমাণ লোপাটের জন্য যেখানে রক্তাক্ত হাত ধুয়েছিল যে বাথরুমে, সেই বাথরুম ভেঙে দেওয়া হলো, সেমিনার রুম ভেঙে দেওয়া হলো, হাসপাতালে বেডের রুগীদের তছনছ করে দেওয়া হলো, বেড ভেঙে দেওয়া হলো। পুলিশ নীরব দর্শক। আজকে সেই পুলিশ, আজকে আমরা তাদের বিবেকের কাছে প্রশ্ন রেখেছি, আপনার সন্তান কিন্তু নিরাপদ নয়।
উত্তর দিনাজপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.